যে আমি ছুটে ওই বাঁশির সুর অনুসরণ করে আমার সূর্যের কাছে গিয়ে পৌঁছতাম।
কিন্তু আলো, তখন তো বাঁশিটা সূর্য নিজে বাজাতো, আর তাই তো তুমি সূর্যের কাছে দৌড়ে যেতে। কিন্তু এখন, এখন তুমি ওই দানবের কাছে কেন যাবে বলো তো? আর তাছাড়া তুমি গেলে তো ওই প্রজার কাছ থেকে দানবের জীবন সম্পর্কে অনেক কিছু জানতে পারবে না। আর তাই বলছি, তুমি ওই বাঁশির সুরটা শুনে ওখানে যেও না দয়া করে।
কিন্তু হলুদ পাখি, আমি যে ওই বাঁশির সুর শুনে আর নিজেকে স্থির করতে পারছি না, আমাকে যেয়ে যেতেই হবে। আর তাছাড়া ওই প্রজা যখন আমার কক্ষে আসবে, তুই তো আছিস, তুই তাকে একটু অপেক্ষা করতে বলিস। আমি যাবো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো, বুঝতে পেরেছিস তো? ওদিকে আলো গিয়ে দানবের সামনে হাজির হয়, আর আলোকে দেখে দানব সাথে সাথে তার বাঁশি বাজানো বন্ধ করে দেয়। এ কি, আপনি বাঁশি বাজানো বন্ধ করলেন কেন? বাজান, বাজান না বাঁশি, কারণ আপনার এই বাঁশির সুর শুনলে যে আমার বুকের ভেতরে আমার মনটা যে একেবারে জুড়ে আসে। আমি আমার পুরনো অনেক স্মৃতি যে মনে করতে পারি আর এই বাঁশির সুর অনুভব করতে পারি।
এ কি আলো, তুমি এখানে? তুমি এখানে কেন এসেছো? তোমাকে না বলেছি তুমি সব সময় তোমার খুব খেয়াল রাখবে।
কি করে কি করে কক্ষে থাকতে পারি বলুন তো? আপনার আপনার এই বাঁশি শুনলে যে আমি কিছুতেই নিজেকে স্থির রাখতে পারি না, আর তাই তো আমি ছুটে আপনার কাছে চলে এসেছি। দেখুন, আপনি তো একজন দানব, আর একজন দানব হয়ে কি করে এমন সুরে আপনি বাঁশি বাজাতে পারেন বলুন তো? কোথা থেকে শিখেছেন আপনি এই বাঁশি বাজানো? আর আপনার এই বাঁশির সুর শুনলে যে আমার সূর্যের কথা মনে পড়ে যায়, মনে হয় যেন সত্যি সত্যি আমার সূর্য নিজে বাঁশি বাজাচ্ছে।
এ কি আলো, তুমি আমাকে চিনতে পারলে না, অথচ আমার বাঁশির সুরটা চিনতে পারলে। কিন্তু আলো, এটা তো এটা তো কথা ছিল না। আমি তো ভেবেছিলাম তুমি এই বাঁশির সুরের সাথে সাথে আমাকেও আমাকেও চিনে নেবে, কিন্তু আমার সেই ধারণাটা একেবারেই ভুল ছিল। আর তাই তো আমি আমার ভুল শুধরাতে চাই। আমি তোমাকে খুব তাড়াতাড়ি ওই আশকাপ রাজ্যের রাজপ্রাসাদে ফিরিয়ে দিয়ে আসতে চাই।
কি হলো কি, আপনি চুপ করে আছেন কেন? কোনো কথা বলছেন না যে? বলুন বলুন, এই বাঁশির সুর আপনি কোথা থেকে পেয়েছেন? কে শিখিয়েছে আপনাকে এই বাঁশি বাজানো?
আলো, বাঁশির সুর কখনো কারোর কাছ থেকে শেখা যায় না, এটা নিজের মনের থেকেই তুলতে হয়। আর আমি যে বাঁশির সুরটা বাজিয়েছি, এটা আমার এটা আমার নিজের মনের সুর ছিল।
কিন্তু এটা কি করে সম্ভব? একজন দানব কখনো এমন মধুর সুরে বাঁশি বাজাতে পারে না। এ আমার কাছে তো এটা খুব আশ্চর্যজনক মনে হচ্ছে।
আলো, পৃথিবীতে এমন এমন অনেক কিছু ঘটে যেটা অনেক আশ্চর্যজনক আর যার কোনো ব্যাখ্যা ও সমাধান দেওয়া সম্ভব হয় না। আর তাই তুমি আমার কাছ থেকে কোনো কিছুর ব্যাখ্যা চাইতে এসো না। যাও, তুমি তোমার কক্ষে গিয়ে বিশ্রাম করো আর আমাকে কিছুক্ষণ একা থাকতে দাও।
আমি জানি না আপনি কেন আমাকে কিছু বলতে চাইছেন না, কেন আমার কাছ থেকে সবকিছু আড়াল করতে চাইছেন। তবে তবে আপনি দেখে নেবেন, আপনি না বললেও আমি সবকিছু ঠিক জানতে পারবো, সবকিছু।
কি হচ্ছে এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। তবে তিনি আমাকে যতটুকু বলেছিল তাতে তো এত কিছু হওয়ার কথা ছিল না। সে তো আমাকে সামান্য কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছিল, যে দায়িত্বগুলো আমি ইতিমধ্যে পালন করে ফেলেছি। কিন্তু এখন নতুন করে এত কিছু ঘটতে চলেছে, আর এটা তো আমি কিছুতে মুখ বুজে সহ্য করতে পারবো না। না না, আমাকে কিছু একটা করতেই হবে। আমি যদি না করি তাহলে যে সব কিছু শেষ হয়ে যাবে। তবে আমি জানি এখন যে আমার এসব কিছু করার অনুমতি নেই, কিন্তু এমন এমন এক বিপদের মুখের সম্মুখীন হয়েছে সবাই যে আমাকে অনুমতির জন্য অপেক্ষা করলে চলবে না। আমি যদি অনুমতির জন্য অপেক্ষা করি তাহলে হয়তো বা সব কিছু হাতের বাইরে বেরিয়ে যাবে, আর সেজন্য আমি অপেক্ষা করতে পারবো না। আর আগে আমাকে নাগরানীকে সুস্থ করতে হবে, কারণ আর যে বেশি সময় নেই। আমি যদি সময় মতো এই নাগলোকে গিয়ে না পৌঁছাতে পারি তাহলে তাহলে নাগরানীকে বাঁচানো সম্ভব হবে কি করে? কারণ ইতিমধ্যে নাগরানীর শরীরের রং পরিবর্তন হতে শুরু করেছে। কারণ ওই কালকোকরা আর জাদু সম্রাট মিলে নাগরানীর উপরে যে শক্তি প্রয়োগ করেছে সেই শক্তি নাগরানীর প্রাণ কেড়ে নিতে সক্ষম। আর তাছাড়া আর তো কোনো সাধারণ শক্তি প্রয়োগ করেনি, ওরা প্রয়োগ করেছে অগ্নিবাণ। আর অগ্নিবাণ তো শুভ শক্তির সুরক্ষা ভেদ করে যেখানে খুশি সেখানে যেতে পারে আর আঘাত করতে পারে। আর তাই তো নাগলোক সুরক্ষিত থাকার পরও নাগরানীকে আঘাত করতে পেরেছে ওই অগ্নিবাণ। তবে আমি ভাবছি ওই কালকোকরা জাদু সম্রাট কি করে ওই অগ্নিবাণ প্রয়োগ করতে পারল।
আর ওরাও কি করে ওই অগ্নিবাণের খোঁজ পেল? কারণ চাইলেই তো যে কেউ ওই অগ্নিবাণকে ব্যবহার করতে পারে না। তবে ওই জাদু সম্রাট নিশ্চয় এই অগ্নিবাণকে ব্যবহার করেছে। তবে ওই কানকোকড়া বা জাদু সম্রাট কি করে ওই অগ্নিবাণটা পেয়েছে আমি আমি পরে খুঁজে বের করব। আর সময় নষ্ট করা যাবে না, এখনই নাগলোকে আমাকে পৌঁছাতেই হবে আর নাগরানীকে সুস্থ করার চেষ্টা করতে হবে।
ওদিকে সেই প্রজা মহিলাটি আলোর কক্ষে গিয়ে হাজির হয়, কিন্তু সেখানে গিয়ে সে আলোকে কোথাও দেখতে পায় না।
এ কি, মহারানীর কক্ষে আসলাম, কিন্তু মহারানী মহারানী কোথায়? তাকে দেখতে পাচ্ছি না। তাহলে কি মহারানী কোথাও গিয়েছে নাকি? আমি মহারানীকে যে বললাম যে মহারানী কিছুক্ষণের মধ্যে আমি আপনার কক্ষে আসছি, তারপরও উনি আমার জন্য অপেক্ষা না করে কোথায় চলে গেলেন? তাহলে কি মহারাজের কাছে গিয়েছেন উনি? যাই হোক, মহারানী যখন এই কক্ষে নেই তাহলে এখানে থেকে আর কি করব? আমি বরং পরেই আসব। যাই, আমি বরং ওদিকটাতে গিয়ে দেখি আমার ছেলেটা কি করছে।
না না, তুমি যেও না, তুমি অপেক্ষা করো, আলো এক্ষুনি চলে আসবে।
এ কি হলুদ পাখি, তুমি এখানেই আসো? আমি তো খেয়ালই করিনি। বলছি মহারানী কোথায় গেছে গো?
কোথায় যাবে বলো? ওই দানবটা বাঁশি বাজাচ্ছিল আর আমার আলো ওই বাঁশির সুরে স্থির থাকতে না পেরে ওই দানবের কাছে ছুটে গিয়েছে গো।
তাহলে মহারানী মহারাজের কাছে গেছে। মহারাজের বাঁশির সুর শুনে সে নিজেকে স্থির করতে পারেনি, আর তাই সে ছুটে মহারাজের কাছে গিয়েছে। সত্যি মহারাজ যাই বলুক না কেন, মহারানীর কিন্তু তার প্রতি ভীষণ টান। কিন্তু মহারাজকে কেন যে এই কথা মানাতে পারিনি সেটাই বুঝতে পারি না। সে শুধুমাত্র বলে মহারানী নাকি তাকে ভুলেই গেছে। তাকে যদি ভুলেই যেতেন তাহলে কি আর এভাবে ছুটে তার কাছে যেতেন? যাই হোক, এখন যেহেতু মহারানী মহারাজের কাছে গেছে, থাক কিছুক্ষণ সে তার সাথেই কথা বলুক, আমি বরং পরে এসে তাকে সব কিছু বলবো।
এ কি, তুমি কোথায় যাচ্ছ? যেও না।
এখানে থেকে আর কি করব বলো? মহারানী তো এখানে নেই। আমি তো মহারানীর কাছেই এসেছিলাম। মহারানী যখন কক্ষে ফিরবেন তখনই বরং আমি আসব।
না না, তুমি যেও না, তুমি যদি এখন চলে যাও তাহলে আলো আমার উপর রাগ করবে গো। আর আর ও তো আমাকে বার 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 বলে গেছে যে তুমি এই কক্ষে আসলে আমি যেন তোমাকে আটকে রাখি। আর তুমি একটু অপেক্ষা করো, দেখবে আলো ঠিক এক্ষুনি চলে আসবে।
জাদু সম্রাট, কোনো খবর পেয়েছেন নাকি? ওই নাগরানী কি মরেছে নাকি এখনো বেঁচে আছে?
না না, জানি এখনো মারা যায়নি, কারণ নাগরানী মারা গেলে তো সাথে সাথেই আমি ইঙ্গিত পেতাম।
কি বলছেন কি? ওই ওই নাগরানী এখন পর্যন্ত মারা যায়নি, কিন্তু ওর তো ওর শরীরে এ তো অগ্নিবাণ নিক্ষেপ করা হয়েছে, ওর তো এতক্ষণ বেঁচে থাকার কথা নয়।
সেটা তো আমিও বুঝতে পারছি না, কারণ অগ্নিবাণ অগ্নিবাণ যখন যাকে আঘাত করে তাকে তো কিছুক্ষণের মধ্যেই শেষ করে দেয়। আর আমার অগ্নিবাণ ওই নাগরানীর সাথে সাথে ওই জাদু বলয়কেও আঘাত করেছে। ওই জাদু বলয় তো সাথে সাথে নিষ্ক্রিয় হয়ে গেছে। তবে নাগরানী অজ্ঞান হয়ে আছে, আর নাগরানীর শরীরও কালো বর্ণ ধারণ করেছে। এই পর্যন্ত শুধুমাত্র আমি জানতে পেরেছি।
কি বলছেন কি? নাগরানীর শরীরে কালো বর্ণ ধারণ করে গেছে? আর আমরা যখন অগ্নিবাণ নিক্ষেপ করেছিলাম তখন তখন তো জানতে পেরেছিলাম যে নাগরানীর শরীরে যদি এই অগ্নিবাণ একবার একবার আঘাত করতে পারে, আর কোনোভাবে যদি নাগরানীর শরীরে কালো বর্ণ ধারণ করে, তাহলে তাহলে নাগরানীকে কেউ কোনোভাবে আর বাঁচাতে পারবে না। নাগরানীর মৃত্যু নিশ্চিত।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।